আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এখানে ফ্যাশন এন্ড গ্ল্যাম শো থেকে। আজকে আমরা এখানে একটা আগমনী শ্যুটের আয়োজন করেছিলাম, আমি আর রুনা রয়, আমার বান্ধবী, দুজনে মিলে। তো এখানে আমরা সবাই মিলে আপনাদের কাছে সাফল্য কামনা করছি, যাতে আমরা ভবিষ্যতে আরও অনেক কিছু শ্যুট করতে পারি এবং কামিংয়ে যেটা আমাদের fashion and glam award show হচ্ছে সিজন টু, সেটাতে যেন আমরা এগিয়ে যেতে পারি, সেই শুভকামনা আপনাদের থেকে আশা করি। তো এখন সামনে পুজো, তাই আমরা একটাই কথা বলতে চাই, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
ফ্যাশন এন্ড গ্ল্যাম আয়োজিত দু হাজার পঁচিশের আগমনী বার্তা শুট অনুষ্ঠিত হল কুমোরটুলির সৃষ্টি বিউটি স্পট ও একাডেমিতে। বাড়ির গৃহিণী ও মডেলসরা সবাই মা দুর্গার রূপে নিজেদের সাজিয়ে তোলেন। মেকআপে ছিলেন অমৃতা, স্বপ্না, ইপসিতা, রজনী ও একতা জয়সওয়াল। হেয়ার স্টাইলে ছিলেন সংযোগ। দীপান্বিতা করের শাড়ির কালেকশনে মডেলরা হয়ে ওঠেন মা দুর্গা। শ্রেষ্ঠ আগমনী বাঁচতে বিচারকের ভূমিকায় ছিলেন অভিনেত্রী পুষ্পিতা মুখার্জি। প্রথম হন প্রিয়াঙ্কা, দ্বিতীয় আমালিতা ও তৃতীয় সুদেষ্ণা। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে মা আগমনীদের হাত ধরেই বেদিকা কসমেটিক লঞ্চ হয়। প্রসাধনীর কর্ণধার অর্পিতা সাহার তার বেদিকা প্রোডাক্টস এ ব্যাপারে পুজোয় সাড়া ফেলবেন বলেই আশা প্রকাশ করেন। সমস্ত অনুষ্ঠানের পরিকল্পনা ও ব্যবস্থাপনায় ছিলেন ফ্যাশন অ্যান্ড গ্ল্যামারের দুই কর্ণধার দীপান্বিতা কর ও রুনা সাহাই। আগামী পুজোতে মা দুর্গার হাত ধরেই শান্তি ফিরুক, এটাই ছিল শুটের মূল ভাবনা ও পরিকল্পনা।
নমস্কার, আমি দীপান্বিতা কর, ফ্যাশন এন্ড গ্ল্যাম থেকে আমাদের আজকে একটা আগমনী শ্যুটের আয়োজন করা হয়েছে। আমি আর রুনা রয়, আমরা দুজনে মিলে এটা এই শ্যুটটার পুরো ব্যবস্থা করেছি। এর আগে আমাদের একটা ফ্যাশন এন্ড গ্ল্যাম থেকে অ্যাওয়ার্ড শো হয়েছিল সিজন ওয়ান। তো তারপর থেকে আমরা ডিসাইড করলাম যে না, একটা আগমনী শ্যুট হোক, পুজো আসছে সামনে, মা দুর্গা সাজে, আগমনী সাজে সবাইকে বেশ সুন্দর করে আর মানে দেখানো যাবে। তো সেই জন্য আমরা এই তার আয়োজন করেছি এবং পরবর্তীকালে আমরা আরও অনেক কিছুর আয়োজন করতে চলেছি, যার একটা হচ্ছে fashion and glam award show season two, তো খুব শীঘ্রই আসছে। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।
পুরো পার্টিসিপেন্ট টোটাল মডেল আর কি, ছেলে অ্যান্ড মেয়ে মিলে দুজনে মিলে টোয়েন্টি কুড়ি জন পার্টিসিপেন্ট আছে, সাতজন মেকআপ আর্টিস্ট, একজন হেয়ার স্টাইলিস্ট, প্লাস আমাদের শাড়ি ডিজাইনার দীপান্বিতা কর।
ছোট্ট কি।
তার সবাই মিলে আমরা খুব এখানে আর কি একটা আগমনী শ্যুট আয়োজন করেছি, যেটা মা দুর্গা আসছে তাই ব্যাপারে আমরা দেখার জন্য সবাই মিলে যাতে খুব এনজয় করতে পারি, সেটাও খুব এনজয় হচ্ছে। আর সবাই আমরা চাই সবাই আবার খুব বেশি পার্টিসিপেট করবে। Thank you.
আর কিছুদিন পরেই দেবী পক্ষের সূচনা হচ্ছে, তার আগে সত্যি এইটা মানে একটা দুর্গাপুজোর আমেজ ছড়িয়ে দিয়ে গেল। সব জীবন্ত মানবীদের আজকে দেবীর রূপে দেখতে পাচ্ছি। আমার কাজটা অত্যন্ত কঠিন, একটা গুরু দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের মাঝখান থেকে আমাকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্বাচন করার দায়িত্ব দেওয়া হয়েছে, যেটা খুবই কঠিন কাজ, কারণ প্রত্যেকেই এত অপূর্বভাবে সেজে নিজেকে প্রেজেন্ট করছে। তো যাই হোক, ফাইনালি we did it এবং অসম্ভব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো এখানে এসে। এদের এত মানে এত আগ্রহ, এত উৎসাহ নিয়ে ওরা এই কাজটা করেছে। আমার সকলের জন্য শুভকামনা রইল এবং যারা উইনার হলো তাদের জন্য অভিনন্দন।
আমার নাম সুদেষ্ণা বোস। আমি এখানে ফ্যাশন গ্ল্যামের এই আগমনী প্রোগ্রামে এসে ভীষণভাবে আপ্লুত এবং আমি স্পেশাল thanks জানাতে চাইছি রুনা ম্যাম এবং দীপান্বিতা দি এবং অর্ণব।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি কাবেরী ভট্টাচার্য। আমি একজন রিটায়ার্ড পার্সন, কিন্তু আমার এই প্রফেশনটা ভীষণ ভালো লাগে। আমি এই নিয়ে ওদের দুটো কাজ করছি এবং আগামীকালে আমি কাজ করতে চাই।
নমস্কার, আমার নাম দেবপ্রিয়া ভট্টাচার্য। আমি সেকেন্ড রানার আপ হয়েছি ফ্যাশন অ্যান্ড গ্ল্যাম অ্যাওয়ার্ড শোয়ের ফার্স্ট সিজনে। আর আজকে এই যে আগমনী শ্যুট হচ্ছে এখানে, এখানে মা দুর্গার যে দশটা লুকের মধ্যে যে একটা লুক আমাকে দেওয়া হয়েছে, তার জন্য আমি খুবই খুশি। আমি সমস্ত যেমন দীপান্বিতা দি, রুনা দি, অর্ণব দা, সবাইকে ভীষণভাবে thank you জানাতে চাই যে আজকে এই সুযোগটা আমাকে দেওয়ার জন্য।
আমার নাম রুবেনা রয়, আমি আগরপাড়া থেকে আসছি। আর আমি ভীষণ খুশি হয়েছি যে আমি এই প্ল্যাটফর্মটা পেয়েছি বলে। দীপান্বিতা ম্যাডাম আর রুনা ম্যাডামকে আমার thank you যে আমি হাউস ওয়াইফ থেকে একটা নতুনভাবে এসে নতুন সাজে নিজেকে দেখতে পাচ্ছি, নিজের পরিচিতি গঠন করতে পারছি, তার জন্য।
Hi, my name is Priyanka Jaiswal. আর আমি আজকে মায়ের লুকে সেজেছি, দুর্গা মায়ের রৌদ্র রূপে সেজেছি। আর আমার এই লুকটা খুবই ভালো।
হচ্ছে ডক্টর অমালিতা মণ্ডল। আমি ফ্যাশন অ্যান্ড গ্ল্যাম শোতে মিস ক্যাটাগরিতে উইনার ছিলাম। আজকে আমাদের যেহেতু আগমনী শ্যুট হচ্ছে, সেইটা মাথায় রেখে আমি আজকে নিজেকে একটা ডিফারেন্ট লুক দেওয়ার চেষ্টা করেছি, যেটাকে আমরা রুদ্রাণীর লুক বা মহামায়া লুক বলে থাকি। সো আমার আজকে খুব ভালো লাগছে। এখানে পরিবেশ, আমরা আজকে খুবই মজা করেছি। দীপান্বিতা ম্যাম বা রুনা ম্যামের সাপোর্ট ছাড়া এগুলো কোনোদিনই পসিবল হতো না। সো আমার কেরিয়ারটা শুরু কিন্তু দীপান্বিতা ম্যাম আর রুনা ম্যামের হাত দিয়েই কিন্তু হয়েছে। সো আমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, অর্ণব স্যার, দীপান্বিতা ম্যাম এবং রুনা ম্যামের জন্যই দাঁড়িয়ে আছি। সো আমি
নমস্কার, আমার নাম সায়ন সাহা। আমি ফ্যাশন অ্যান্ড গ্ল্যামে নতুন জয়েন হয়েছি আর আমি এনাদের সাথে কানেক্ট হয়ে খুবই ভালো লাগছে। আমি আজকে আগমনী শুটে এসেছি, দেখতেই পাচ্ছেন আমার ড্রেসটা সবই ওনাদের অর্গানাইজ করা, আহ, খুবই ভালো।
আমি দেবব্রত মণ্ডল, আমি কলকাতায় থাকি। তো আমি as a businessman, but আমি বাই প্যাশন আর কি এই মডেলিং এখানে কেরিয়ার স্টার্ট করেছি ফ্যাশন অ্যান্ড গ্ল্যামে। আর আজকে এই সুন্দর আগমনী শ্যুট হচ্ছে, আমার খুবই ভালো লাগছে। আর এনসি সাহা এই পাঞ্জাবি ড্রেস আজকে প্রোভাইড করেছে, খুবই সুন্দর লুকস দিয়ে লাগছে এবং ভবিষ্যতে আরও কাজ করব। হ্যাঁ, খুব।
হ্যাঁ, নমস্কার, আমি অর্পিতা চক্রবর্তী সাহা। আমার সৃষ্টি বিউটি স্পট অ্যান্ড একাডেমি, একটা শ্যামবাজারে, একটা কুমারটুলিতে। আমাদের তো একাডেমি আছে, তার সঙ্গে আমাদের সার্ভিস ইউনিট আছে শ্যামবাজার ইউনিটে। আর সেই সঙ্গে আজকে আঠেরো বছরের উপর আমার একটা নিজস্ব মানে অর্গানিক ন্যাচারাল প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে বেদিকা। এই বেদিকা কসমেটিক্স বা বেদিকা যে ন্যাচারালস প্রোডাক্ট আর কি, সেটা মেইনলি স্কিন অ্যান্ড হেয়ার কেয়ারের ওপরেই আমাদের এই প্রোডাক্টটা। সেটা আজকে আমাদের নতুন করে আরও সুন্দর করে লঞ্চ করার হলো। এই নয় যে আজকে প্রথম, বহু দিন করে এই প্রোডাক্ট ইউজ করে আসছে। শুধুমাত্র আমার সৃষ্টির ক্লায়েন্টরা, স্টুডেন্টরা এরাই ব্যবহার করে এবং এদের ফিডব্যাক, এদের মানে ভালো লাগা, এদের বারবার করে প্রোডাক্ট চাওয়ার তাগিদ আজকে আমাকে এই জায়গাটা ভাবতে সাহায্য করলো যে এটা নিয়ে আমাকে এগোনো যেতে পারে। কারণ কারুর প্রচুর চুল পড়ার সমস্যা হয়েছে, যেটা নর্মালি সবার থাকে, খুব ছোট্ট প্রোডাক্ট, সামান্য জিনিস দিয়েও তারা কিন্তু অনেকটা ভালো থাকতে পারছে। ব্রণর সমস্যা বা স্কিন ট্যান বা যে কোনো রকম স্কিন এবং হেয়ারের সমস্যা, যেগুলো আমরা as a cosmetologist and cosmetic ট্রাইকোলজিস্টরা সেগুলো সমাধান করতে পারি, এটা তারই প্রোডাক্ট বেদিকা ন্যাচারালস।
এটা পাবে।